তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ফিতনার ব্যাপারে বলছেন যে পূর্ব দিকের ফিতনা, পূর্ব দিকের ফিতনা থেকে তোমরা সাবধান থেকো। পূর্ব দিকের আবার কি ফিতনা? পূর্ব দিক বলতে দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যেই দেশে বা যেখানে জন্ম নিয়েছিলেন, যেখানে নবুয়ত প্রাপ্তি প্রাপ্ত হয়েছিলেন, যেখানে যেখান থেকে দিন প্রচার করেছিলেন, সেই জায়গার তুলনায় পূর্ব দিক, সেই জায়গার তুলনায় হলো পূর্ব দিক। পূর্ব দিক বলতে তখন তা আমাদের এই আমাদের এই দেশগুলো তো পড়ে, আমাদের বাংলাদেশ পূর্ব পাশে যত দেশ আছে, কিন্তু বাংলাদেশ পর্যন্ত তখন ধর্ম ইসলাম ধর্ম পৌঁছায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পূর্ব দেশ সম্পর্কে স্মরণ করিয়ে দিয়েছেন। পূর্ব দেশ থেকে বেশ কিছু ফিতনা আবির্ভাব ঘটবে। এই ফিতনাগুলোর ব্যাপারে ইসলাম ধর্মে যে ফিতনাগুলো আসবে এর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোটাতে বলছেন যে এমন ফিতনা যে একটা আর একটাকে হালকা করে দিবে, একটা আর একটাকে হালকা করে দিবে। বুঝেছেন? আমরা বলছিলাম যে ওইটাই মনে হয় বড় ফিতনা, কঠিন ফিতনা, কঠিন বিপদ। এখন তারপরে আরেকটা ফিতনা চলে আসবে, যেই ফিতনাটা আগের ফিতনাকে হালকা করে দিবে। এখনই তো ধরেন যে পনেরো ষোলো বছর নাকি জনগণ, বাংলাদেশের জনগণ নির্যাতিত হলো, বিভিন্ন ইসলামী দল নির্যাতিত হলো, রাজনৈতিক দল নির্যাতিত হলো, তারপরে তা এই ফিতনা থেকে আমরা রেহাই পেলাম, তাই না? এখন অনেকে বলছে যে আগেরটাই ভালো ছিল, এখন যা শুরু হয়েছে, যা চলতেছে, যা শুরু হয়ে গেছে, আগেরটাই ভালো ছিল, ওটা তো একটু সহনীয় হয়ে গেছিল, আমরা বুঝে ফেলছিলাম, ভাও বুঝে ফেলছিলাম কিভাবে চলতে হবে, কিভাবে। এখন তো এলোপাথাড়ি অবস্থা। এখন বলছে যদি সরকার এরাই এরাই যদি আবার সরকারে চলে যায়, ক্ষমতা লাভ করে, তাহলে তো মনে হয় আমরা আর আর আগের অবস্থা তো ফিরে যেতে পারবো না, আরো জঘন্যতম অবস্থার দিকে আমাদেরকে পতিত হইতে হবে, নিমজ্জিত হইতে হবে, আরো খারাপ অবস্থা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলছেন কিয়ামতের আলাম, ছোট আলামতি এত সুন্দর জ্ঞান। ইউরাক্কিকু বা'যুহা বা'যান, এক ফিতনা আর এক ফিতনাকে হালকা করে দিল। না, ওটা কিছুই ছিল না, ওর তো সমস্যাই ছিল না, ওটাই ভালো ছিল। এছাড়া আরো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, মা মিন আইয়ামিন মা মিন ইয়াউমিন ইয়াতি বা'দাহু ইল্লা ওয়া হুয়া শাররুম মিনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যত দিন সামনের পিছনের দিকে যাবে, যত দিন পিছনে সামনের দিকে যাবে তত খারাপ হবে। গত বছরের তুলনায় এই বছর এই বছরের অবস্থা খারাপ হবে, এই বছরের তুলনায় পরের বছর খারাপ হবে। ইল্লা ওয়া শাররুম মিনহু, আগের বছরের চাইতে খারাপ হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাকরণ বেঁধে দিয়েছেন। আপনি কি এটা মিথ্যা করতে পারবেন? এটাকে মিথ্যা প্রমাণিত করতে পারবেন? সত্যই তো হচ্ছে। এগুলো হলো বৈশিষ্ট্য।